আসসালামু আলাইকুম। এখানে আমার দুই পাট কাপড় আছে, একটা বাঁশ দিয়ে সাইড পাট করে দিলাম, ঠিক আছে। এরপর হচ্ছে আমি হাফ বডি লম্বার মাপটা আট ইঞ্চি নিচ্ছি, ফুট গলার মাপটা পাঁচ ইঞ্চি নিচ্ছি, আর মহলের মাপটাও পাঁচ ইঞ্চি দিচ্ছি। আর এটা হচ্ছে এই এক থেকে দুই বছর বাচ্চার জন্য তৈরি করতেছি, ঠিক আছে। এরপরে হচ্ছে আমি একটা রাউন্ড শেপ করে বডির মাপটা নিয়ে নিচ্ছি। বডির মাপটা হচ্ছে ছয় ইঞ্চি নিলাম, চব্বিশ ইঞ্চি বডির জন্য ছয় ইঞ্চি নিচ্ছি, অর্থাৎ বডি যা হবে তার চার ভাগের এক ভাগ নিতে হবে। আর নিচে হচ্ছে পাঁচ ইঞ্চি দিচ্ছি, বডি থেকে সবসময় চার ইঞ্চি কম দিতে হবে। তো এরপর হচ্ছে দাগগুলো মিলিয়ে দিলাম। মিলিয়ে দেওয়ার পরে হচ্ছে আমি নিচের দিকে এক ইঞ্চি মতো ডাউন করে দিলাম, ঠিক আছে। সবসময় জামার ক্ষেত্রে হচ্ছে এক ইঞ্চির মতো নিচের দিকে ডাউন করে দিতে হবে। এরপর হচ্ছে গলার ছড়া মাপটা নেব। গলার ছড়া মাপটা এখানে আমি দুই ইঞ্চি নেব। এই এক থেকে হচ্ছে এই পাঁচ বছর বাচ্চার জন্য গলা চড় মাপ চড়ার মাপটা হচ্ছে দুই ইঞ্চি থাকবে, ঠিক আছে। পিছনে গলাটা এক ইঞ্চি, সামনে গলাটা হচ্ছে তিন ইঞ্চি দিচ্ছি। তো এখন হচ্ছে রাউন্ড শেপ করে আমি মিলিয়ে দিলাম, ঠিক আছে। এরপর দাগ অনুসারে কেটে নিতে হবে। তো এ পর্যায়ে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট আমার, আমার ভিডিওটি যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল দিয়ে রাখবেন এরকম আরও সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজে একটা লাইক দিয়ে পেজটি ফলো দিয়ে রাখবেন, ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, পরবর্তীতে আপনি দেখে দেখে শিখে নিতে পারবেন। তবে ভিডিওটা টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে হয়তো এমন কিছু জায়গা আছে যেটা বাদ পড়ে গেলে আপনি শিখতে পারবেন না, ঠিক আছে। এরপর হচ্ছে পিছনে পাটে এই তিন ইঞ্চি আমি কাটা দিব। তো চাইলে এখানে আবার চেনও দেওয়া যায়, আবার হুক সিস্টেমও দেওয়া যায়, ঠিক আছে। পিছনে পাটটা হচ্ছে কেটে নেওয়ার পরে এখন এই যে এটা হচ্ছে সামনের পাটটা, অর্থাৎ এটা আমার হাফ বডিটা। তো আমি এখন পিছনে পাটে কাপড়টা নিলাম, নিয়ে হচ্ছে এখানে দুই ইঞ্চি সরে একটা কাপড় নিছি, কাপড়ের মাঝখানে হচ্ছে আমি একটা দাগ দিয়ে দিলাম। পিছনে পাটের এখানে এই কাটাটা হচ্ছে সেলাই করে নিতে হবে, ঠিক আছে। তো কত বছর বাচ্চার জন্য কতটুকু মাপ নিতে হবে সেটা কমেন্ট করবেন, কমেন্টে বলে দিব। আশা করি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এরপর এই যে কাপড়টাকে একটা ভাঁজ দিয়ে দিলাম, ভাঁজ দিয়ে হচ্ছে আমি সেলাই করে নিচ্ছি। পাশে হচ্ছে এখানে মানে চিকন করে সেলাইটা দিয়ে দিতে হবে। আপনি যদি সেন দিতে চান তাহলে সেনও দিতে পারেন। যে কোনো কাজ হচ্ছে একটু ধৈর্য নিয়ে আস্তে আস্তে করবেন, ঠিক আছে। সেলাই কাজটা হচ্ছে একটু ধৈর্য নিয়ে আস্তে আস্তে করতে হবে আপনাকে। এরপর হচ্ছে এই যে আমি কাপড়গুলো জোড়া দিয়ে বড় করে নিলাম, কাপড়টার লম্বাটা বারো ইঞ্চি আছে, নিচে কিন্তু আমি সেলাই দিয়ে দিছি, ঠিক আছে। কিভাবে মাপটা নেবেন জামার, এই যে হাফ বডিটা মাপ বাদ দিয়ে দিবেন, দিয়ে হচ্ছে জামার লম্বার মাপটা নেবেন, অ্যাকুরেট জামার লম্বার মাপটা নেবেন, অর্থাৎ আপনি হাফ বডি কতটুকু দিতে চান ওই হিসাব করে তারপর হচ্ছে জামার লম্বার মাপটা নেবেন। এখানে সতেরো ইঞ্চি আছে, অর্থাৎ দুই বাজে আছে, সতেরো ডাবল কিন্তু আছে কত ছয়ত্রিশ ইঞ্চি আছে। কুচির জন্য টোটাল আমি ছয়ত্রিশ ইঞ্চি কাপড় নিছি।
এরপর হচ্ছে আমি মেশিনের সেলাইটা দিয়ে দিচ্ছি। আমার ডাইন হাত দিয়ে হচ্ছে আঙুল দিয়ে একটু চেপে ধরলাম আর হচ্ছে দ্রুত সেলাই করতেছি, ঠিক আছে। সেলাই সবচেয়ে বড় সেলাই যেটা, এটা দিয়ে হচ্ছে সেলাই করতেছি। আর এরপরও যদি আপনি কুচিগুলো দিতে না পারেন তাহলে আমার এক্সট্রাভাবে একটা ভিডিও দেওয়া আছে, যেটা হচ্ছে আমার ভিডিওতে পিন পোস্টে দেওয়া আছে, ঠিক আছে। আপনি চাইলে দেখে নিতে পারেন, আমার ভিডিওটা পিন পোস্টে পেয়ে যাবেন কীভাবে মেশিনে কুচি দিতে হয়। এখানে আমি একটু ডিজাইন করার জন্য কাপড়টা নিচে হচ্ছে প্রায় ছয় ইঞ্চি বা সাড়ে ছয় ইঞ্চি সাত ইঞ্চি নিতে পারেন। আর একটু আড়াআড়িভাবে হচ্ছে কাপড়টাকে এইভাবে ধরে একটু রাউন্ড শেপ করে কেটে নেবেন। তারপর হচ্ছে নর্মাল যে আমরা কুচিগুলো দিই ওই কুচিগুলো আমি দিয়ে হচ্ছে কাপড়টা সেলাই করে নিলাম, ঠিক আছে। এই সেলাইগুলো ওই কুচিগুলো আর কি আমরা সবাই কম বেশি পারি, এই জন্য হচ্ছে কুচিগুলো আমি দেখাই নাই, ঠিক আছে, ভিডিওটা বড় হয়ে যাবে এই জন্য। তো এরপর হচ্ছে আমি হাফ বডির উপরে প্রথমে হচ্ছে ডিজাইনের কাপড়টা সেলাই করে নিলাম। এরপর হচ্ছে কুচি কাপড়টাকে বসিয়ে তারপর এটাও সেলাই করে নিচ্ছি, ঠিক আছে। কুচি কাপড়টাকে সেলাই করে নেওয়ার পরে হচ্ছে আমার হাফ বডিটা রেডি হয়ে গেল, অর্থাৎ সামনের পাটটা রেডি করে নিলাম। আর পিছনের পাটটা আমি অফ ক্যামেরায় সেলাই করে নিচ্ছি। একই নিয়মে আপনাকে সেলাই করে নিতে হবে, তবে পিছনের পাটে কোনো ডিজাইন দিই নাই, ঠিক আছে। এরপর কাঁধগুলো হচ্ছে সেলাই করে নিতে হবে। কাঁধের এখানে দুটো সেলাই দিতে হবে, আমি একটা সেলাই দিচ্ছি আর একটা সেলাই অফ ক্যামেরা দিয়ে দিলাম। এখানে হচ্ছে হাতার জন্য দুই পাট কাপড় নিচ্ছি, কাপড়গুলোকে খুলে নিচ্ছি। এখানে আমি জোড়া দিয়ে বড় করে নেব, ঠিক আছে। আমি বাঁশ দিয়ে দিলাম। বাঁশ দেওয়ার পরে হচ্ছে এই যে দেখিয়ে দিচ্ছি কতটুকু নিলাম, প্রায় বিশ ইঞ্চি মতো আছে লম্বাটা, এখানেও বিশ ইঞ্চি মতো লম্বাটা আছে। এরপর এভাবে করে রাউন্ড শেপ করে অর্থাৎ চোখের আন্দাজ মতো আপনাকে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে এই যে এভাবে করে কেটে নেবেন, ঠিক আছে, অর্থাৎ দাগ দিয়ে হচ্ছে কেটে নেবেন। আর হাতার লম্বার মাপটা চাইলে আর একটু বেশিও দিতে পারেন। এরপর চিকন করে আপনি কাপড়টাকে সেলাই করে নেবেন। সেলাইটা কিন্তু চিকন করে দিবেন, চাইলে এখানে আপনি পিকুও করতে পারেন, পিকু করলেও কিন্তু জামাটা আরও বেশি সুন্দর লাগবে, বা লেস দিতে পারেন, ঠিক আছে। এরপর এই যে আমি সেলাই করে নিলাম। সেলাই করে নেওয়ার পরে এই কুচিগুলো দিয়ে দিচ্ছি, আর কুচিগুলো একই নিয়মে দিয়ে দিয়ে দিচ্ছি। আপনি চাইলে আমার আবারও বলছি পিন পোস্টে দেওয়া আছে ভিডিওটা, কুচি কীভাবে দিতে হয় সেটা, ঠিক আছে। এরপর কুচি কাপড়গুলোকে আমি বসাবো, এই যে এভাবে করে বসাবো, অর্থাৎ ডিজাইন দিব আর কি। এই জন্য হচ্ছে কুচি কাপড়টাকে বসিয়ে আমি সেলাই করে নিলাম। একটা দেখিয়ে দিচ্ছি আর একটা অফ ক্যামেরা সেলাই করে দিব। তো কুচিগুলো কীভাবে বসাতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। এভাবে করে কুচি কাপড়টাকে বসাতে হবে। বসানোর পরে হচ্ছে আপনি সেলাইটা করে নেবেন। তো আপনি টুকরো কাপড় দিয়ে হচ্ছে কোন ধরনের জামা তৈরি করতে চান সেটা হচ্ছে আমাকে বলবেন, আমি আপনাদের পছন্দ মতো তৈরি করার চেষ্টা করব, ঠিক আছে। হাতাটা হচ্ছে লাগিয়ে নিলাম, দুইটা সেলাই দেবেন, সবসময় হচ্ছে দুইটা সেলাই দিবেন। এরপর উপরে আমি একটা সাপ সেলাই দিয়ে দিচ্ছি। সাপ সেলাইটা দিলে হচ্ছে আপনার হাতাগুলো হচ্ছে সুন্দর হয়, ঠিক আছে, স্ট্রং হয়ে বসে বা ফিনিশিং লুকটা হচ্ছে সুন্দর আসে।
একটা হাতা লাগিয়ে নিলাম, আরেকটা হাতা হচ্ছে অফ ক্যামেরায় আমি সেলাই করে নিলাম, ঠিক আছে। এখন হচ্ছে গলাটা সেলাই করবো। গলাটা কীভাবে সেলাই করবো সেটা দেখিয়ে দিচ্ছি। কাপড়গুলো সবসময় বড় একটা কাপড় থেকে আড়াআড়িভাবে কাটবেন, আর হচ্ছে দেড় ইঞ্চি চড়া করে কাপড়টাকে কাটবেন। কাটার পর আমি যেভাবে বসালাম এটা হচ্ছে এভাবে বসাবেন। আর হচ্ছে আমি এটা উল্টো সাইডে সেলাই করতেছি, সোজা সাইডে না, ঠিক আছে, উল্টো সাইডে সেলাই করতেছি। এটা হচ্ছে ফতুয়া বা আমরা যে কোনো জামার ভিতর যে পাইপিংগুলো দিই ওই পাইপিংগুলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আপনি চাইলে ভিতরের দিকেও দিতে পারেন, তবে ওইটা সোজা সাইডে সেলাই করতে হবে, উল্টো সাইডে হচ্ছে নিয়ে আসতে হবে। তবে এই পাইপিংটা হচ্ছে জামাটার ভিতরে ভালো লাগবে, এই জন্য হচ্ছে আমি এটা দিচ্ছি, ঠিক আছে। এরপর হচ্ছে খুলে নিলাম। খুলে নেওয়ার পরে হচ্ছে একটা বাঁশ দিয়ে আরেকটা বাঁশ দিয়ে দিচ্ছি, মানে আমি ফতুয়ার ভিতর যে পাইপিংগুলো দিই ওইগুলো দিচ্ছি। আর আমার এই নিয়মে যদি আপনি পাইপিংটা লাগান তাহলে ফিনিশিং লুকটা কিন্তু সুন্দর আসবে। আপনি জামাটা তৈরি করার পরে কিন্তু বুঝতে পারবেন কতটা সুন্দর হয়েছে জামার গলা। হ্যাঁ, জামার গলাটা যদি ফিনিশিং লুকটা সুন্দর না আসে তাহলে কিন্তু জামাটা সুন্দর লাগবে না। ফিতার জন্য দুইটা কাপড় নিলাম, লম্বাটা চোদ্দো ইঞ্চি নিছি আর এক ইঞ্চি চড়া করে নেবেন। এরপর ফিতাগুলোকে বসাবেন, বসায় হচ্ছে বডির মাপে হচ্ছে সেলাই করে নেবেন। এরপরও কোথাও যদি আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট করবেন, আশা করি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। তো সাইডটা হচ্ছে সেলাই করে নিচ্ছি, দুইটা সেলাই দিবেন জামার ভিতর, সবসময় জামার ভিতর হচ্ছে দুইটা সেলাই দিলে কিন্তু জামাগুলো সুন্দর লাগে। একটা দেখিয়ে দিলাম, আর একটা একই নিয়ম হচ্ছে সেলাই করে নেবেন। তারপর এই যে আমার জামাটা কিন্তু তৈরি হয়ে গেল। জামাটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো এই যে এগুলো হচ্ছে টুকরো কাপড় দিয়ে তৈরি করতেছি, দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না, তাই না? তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।